Healthy breakfast. বন্ধুরা, হেলদি breakfast সবাই খেতে পছন্দ করে, আর যদি সেটা হয় এক ফোঁটা তেল দিয়ে তাহলে কেমন হয়? Welcome back to my channel শখের রান্নায় আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগত। মাত্র দুটি উপকরণে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি হেলদি breakfast recipe. আর এই রেসিপি খেলে কোনো রকম গ্যাস, অম্বল বা অ্যাসিডিটি হবে না। তো চলুন দেখা যাক কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি। প্রথমে এখানে এক বাটি সুজি নেব। নর্মাল সুজি, যে প্যাকেট সুজিগুলি পাওয়া যায়, আর এই সুজি সবার বাড়িতেই থাকে। আর এখানে দেখুন টক দই আছে 150 গ্রাম মতো, মানে যতটা সুজি নিয়েছি তার হাফ টক দই নিয়েছি। আর এটা বাড়িতে পাতা টক দই দিয়ে এখানে একটু মানে 100 গ্রাম মতো জল দিলাম। দিয়ে এই টক দই আর সুজি ভালোভাবে মিক্সড করতে হবে। ভালোভাবে মাখিয়ে এটাকে আধা ঘন্টা, অন্তত আধা ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে কী হবে, সুজির মধ্যে যে জল আর টক দইটা সুজিতে অবজার্ভ করবে আর ভালোভাবে একটা মণ্ড তৈরি হবে, মানে সুজি আর দইয়ের। আর এই রেসিপিটা আপনারা যদি একবার খান তাহলে কিন্তু প্রতিদিনই খেতে ইচ্ছা করবে। তো দেখুন খুব সুন্দরভাবে এটা মাখা হয়ে গেল। এখানে আরও একটু জল দিয়ে দিলাম, যেহেতু সুজিতে বেশ একটু জল লাগে। এইভাবে মানে মোটামুটি আমি যে বাটিতে সুজি নেব তার এক বাটি থেকে আর একটুখানি জল লাগে। তা এখানে এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো। তা দেখুন এক ঘন্টা পরে আমি ফিরে এলাম, একদম কোনো জল নেই, আর এখানে কিন্তু কোনো জল দেওয়া যাবে না। তা এটাই আমি মিক্সিতে পেস্ট করে নেব। কোনো রকম জল দিলে কিন্তু রেসিপিটা একদম ভালো হবে না, পাতলা হয়ে যাবে। তা এইভাবে মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা বাড়িতে এইভাবে সুজির এই breakfast, হেলদি breakfast তৈরি করতে পারেন, তাতে কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে এগুলো বাচ্চার টিফিন বক্স বা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। ব্যাটারটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম মানে থিকনেস, মানে মোটাও নয় খুব পাতলাও নয়, ঠিক এইভাবেই কিন্তু করতে হবে। এবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। সুজিটা পুরো নেওয়া হয়ে গেছে। টক দই আর সুজি দুটোই আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। এখানে বিট নুন দিয়ে দিলাম, নর্মাল নুন কিন্তু দেবো না, বিট নুন দেবো কিছুটা পরিমাণ। গোটা জিরে, গোটা জিরে দিলে কী হবে, এটা যখন মুখে পড়বে তখন খুবই টেস্টি লাগে খেতে। আর জিরে তো আমাদের ওয়েট লস করতেও সাহায্য করে। তবে এখানে কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার বা ইনো কিছুই দেবো না। এই টক দই দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে।
যতটা ফেটাবো ততটা ফুলুপি হবে। আর এই থালাটা আমি রোদে দিয়ে গরম করে নিয়েছিলাম, থালাটা গরম হয়ে গেছে দেখুন। এইবার এর মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে থালার চারিদিকে ভালোভাবে মেখে তারপরে এই ব্যাটারটা ঢেলে দেবো। একটা কথা মনে রাখতে হবে যে থালাটা কিন্তু গরম হওয়া চাই, গরম না হলে কিন্তু এই ব্রেকফাস্টটা উঠবে না। তাই থালাটা অবশ্যই যদি রোদ না থাকে তাহলে একটু গ্যাসের উপরে ধরে গরম করে নেবেন। এইভাবে আমি ট্যাপ ট্যাপ করে দেবো যাতে হাওয়া থাকলে বেরিয়ে যায়। আর ওদিকে একটা মানে কড়াতে জল দিয়ে দিয়েছি, জলটা দেখুন প্রায় ফুটে উঠেছে। রিংটা আমি বসিয়ে দেবো। এবার থালাটা বসিয়ে দেবো, দিয়ে এটাকে কোনো একটা ঢাকনা দিয়ে, চাপা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। আর এই 5 মিনিট কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাইতে রাখতে হবে। 5 থেকে 7 মিনিটেই কিন্তু রেসিপি রেডি। উপর থেকে আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করব, চারিদিকে ছড়িয়ে দেবো, তাতে দেখতে কী হবে, কালারফুল হবে। আর বাচ্চারা কেন যে কেউ খেতে কিন্তু ইন্টারেস্টেড হবে, আর দেখতেও সুন্দর লাগে। দেখুন জলটা খুব জোরে ফোটা শুরু হয়ে গেছে। এইবার আমি এটাকে ভালোভাবে চাপা ঢাকা দিয়ে অনলি 5 মিনিট প্রথমে কুক করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে দেখে নেব যে রেসিপিটা হয়েছে কিনা। তো চলুন আমি এটাকে ঢাকা দিয়ে রাখি, একদম টাইট করে ঢাকা দিয়ে নিয়েছি। এবার 5 মিনিট পরে আমি আসছি। দেখুন অলমোস্ট হয়ে গেছে, মানে 80% হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর কালারটাও অসাধারণ এসছে। তা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন অলমোস্ট হয়ে গেছে। আর 1 মিনিট মতো কুক করলেই কিন্তু এটা রেডি। তা আমি এটাকে আবার ঢাকা দিয়ে 1 মিনিট মতো এটাকে হাই ফ্লেমে রেখে তারপরে দেখুন কতটা ফুলুপি হয়েছে, ফুলে উঠেছে। তো একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করতে দেবো। তার মানে 5 আর 1 6, 6 মিনিটে কিন্তু ব্রেকফাস্ট রেডি। তা এটাকে ঠান্ডা করে দিয়ে আর কিছু উপকরণ অ্যাড করতে হবে, আমি দেখাচ্ছি। প্রচণ্ড গরম, আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমি আধা ঘন্টা পরে ফিরে এলাম। ফিরে এসে আমি আপনাদের দেখাচ্ছি, এটা কেটে পিস পিস করে দেখাবো।
আর এইভাবে পিস পিস করে কাটতে হবে। সাইজটা আপনাদের নিজেদের মতো, মানে বড়ও করতে পারেন ছোটও করতে পারেন, তবে মিডিয়াম সাইজটা করলে সবসময় বেটার হয়, দেখতে ভালো লাগে। দেখুন থালাটা গরম দেওয়া বলে একদম উঠে আসছে। এবার এখানে সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা, কারি পাতা আর গোটা জিরে। এটাকে দিয়ে একটা ফোড়ন তৈরি করে নেব। এখানে 1 চামচ সর্ষের তেল দিয়ে দেবো, অনলি 1 চামচ সর্ষের তেল। আর কড়াইটা হাই ফ্লেমে হওয়ার পর তারপরে গোটা জিরে প্রথমেই দেবো, তারপরে সর্ষে, কারি পাতা আর যে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা বোটা সহ দিলে দেখতে ভালো লাগে, কিন্তু একটু কেটে দেবো, নাহলে ফেটে চোখে মুখে আসবে। দিয়ে এইবার আমি গ্যাসটা অফ করে দেবো, নাহলে একদম পুড়ে যাবে। গ্যাসটা অফ করে দিয়ে তারপর যে রেসিপিটা করেছি এই গরমটাই নিয়ে ওই রেসিপির উপর ঢেলে দিতে হবে, সুজিটার উপর। দেখুন এইভাবে ঢেলে দিলাম, কালারটা আরও সুন্দর চলে আসে আর খেতেও অসাধারণ লাগে। তো এবার আমি পিস পিস করে কেটে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে শখের রান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, আর এরকম নিত্য নতুন হেলদি স্বাস্থ্যকর অনেক খাবার পাওয়ার জন্য শখের রান্নার পাশে থাকবেন। Tata, bye bye.